কাঁঠালের দানাগুলো দেখো আমি এভাবে বেটে নিয়েছি, শিলপাটা এরকম বেটে নিয়েছি। আর এখানে আছে আদা, কাঁচা লঙ্কা, এরকম করে সুন্দর করে বেটেছি, একদম মিহি করিনি, দেখো এরকম আছে। তো আর এদিকে সে কাঁঠালের দানা যে সেদ্ধ করেছিলাম সেই জলটা, এই জলটা অনেকে ফেলে দেয়, কিন্তু আমি ফেলবো না, কেননা ফেলে দিলে তো এর পুষ্টিগুণটাই নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি ফেলবো না। আবার অনেকে ঘষে ঘষে ওই কাঁঠালের দানার যে খোসাটা সেটাও ফেলে দেয়, অনেকবার ধুয়ে দেখি বস্তার মধ্যে করে ঘষে, কিন্তু আমি ওভাবে করবো না, কেননা পুষ্টিগুণটা বজায় রেখে আমি কাজটা করতে চাই। সরষের তেল, তেলটা হয়ে গেছে, দেবো গোটা জিরে। জিরেটা হয়ে গেল। দেখো বন্ধুরা, আমি একটা আশ্রমে গিয়েছিলাম, সেখানে না তেজপাতা গাছ ছিল, তো আমি তেজপাতা নিয়ে এসেছিলাম 4-5টা, সেই তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। এর মধ্যে তো আদা বাটা আগে থেকেই দেওয়া আছে, এটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো। দেখো দেবো পরিমাণ মতো লবণ। তো দেখো বন্ধুরা, আমি এটা নিরামিষ করছি, এটা কিন্তু পেঁয়াজ রসুন আদা দিয়েও করা যায়। হ্যাঁ, আমি নিরামিষ করছি, আর এর মধ্যে কিন্তু আমি হলুদ দেবো না, কেননা এই যে কাঁঠালের দানার যে একটা বেশ সুন্দর একটা কালার, দেখো কত সুন্দর, দেখো আনকমন। এই কালারের ড্রেস পরলে কেমন লাগবে বলো তো? খুব ভালো লাগবে, আনকমন টাইপের একটা কালার। তো সেই কারণে আমি হলুদ দেবো না, এর যে প্রকৃত রং আমি সেটাই চাইছি। এই খোসাগুলো একটু ফেলে দিতেও পারি, ফেলে দেবো আর কি। হ্যাঁ, তো এর যে রং সেই জন্য আমি হলুদ দেবো না। চিনিটা আমি আগেও বলেছি, আবারও বলছি, চিনিটা কিন্তু একদম স্বাস্থ্যকর খাবার নয়, চিনিটা খেলে ভালো নয়। আর কাঁঠালের দানাটা হচ্ছে আমার ঘরের কাঁঠাল, মানে আমারই বাড়ির কাঁঠাল, সেই কাঁঠালের দানা এটা। তো এটা মিষ্টি, দানাটা খুব সুন্দর মিষ্টি, তো এক্সট্রা করে আর মিষ্টি দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আর খোসাটা আমি ফেলিনি, কিন্তু এই দেখো খোসাগুলো উঠে উঠে আসছে, এইভাবে ফেলে দিলেই হয়, না ফেললেই বা ক্ষতি কী, খোসারও একটা উপকারিতা আছে। তো এই দেখো, এবার এটাকে কিছুক্ষণ ফুটতে সময় দেবো। তো বন্ধুরা দেখো, এই যে টকবক করে ফুটছে, এটা কিন্তু বেশ কিছুক্ষণ ফোটালাম। এবার আমি এটা নামিয়ে নেব। দেখো এবার এটা আমি এই যে ঢেলে নিলাম। এই ছিল আমার কাঁঠালের দানার রেসিপি। তোমরা চাইলে এর সাথে চিনি দিতে পারো, হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ এটা দিয়ে করতে পারো। রান্নাটা হচ্ছে নিজের উপর, রান্নাটা একটা শিল্প। আমি কিন্তু আগেও বলেছি রান্না হচ্ছে শিল্প। আর আমি অত রংচং করে <laughs> এর সঙ্গে একটা উদাহরণ দেওয়া যেতেই পারে। যেমন ধরো, কথাটা হচ্ছে আমরা মেয়ে দেখলে সবসময় আমরা বেশিরভাগই খুঁজি ঘরের বউ করার জন্য, ছেলের বিয়ে দিতে গেলে যে ঘরোয়া মেয়ে চাই। তাহলে ঘরোয়া মেয়ে যখন ঘরোয়া রান্না করে তাহলে সেটা আমরা পছন্দ করি না কেন? এর চাইতে ভালো পুষ্টিগুণ সম্পন্ন খাবার আছে বলো বন্ধুরা? এর মধ্যে যদি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এসব দিতাম, তাহলে এই যে এর যে স্বাদ বা এর যে গুণাগুণ সেটা কিছুটা হলেও নষ্ট হতো কি না? তোমরাই বলো, তোমরা একটু বলো আমার কথাগুলোকে আমি ঠিক বলি? আমি কিন্তু এভাবে রান্না করে থাকি, যতটা নর্মাল যতটা ন্যাচারাল ততটাই আমি করার চেষ্টা করি। আরও একটি সাধারণ রান্না দেখাচ্ছি, দেখো এখানে কেটেছি আমি আলু, টমেটো আর কচু, গাঁটি কচু। এটা শুধু আলু দিয়েও হয়, শুধু গাঁটি কচু দিয়েও হয়। তো আর এখানে আছে একটা ছোট্ট একটা ইলিশ মাছ নিয়েছিলাম, 2 পিস করেছি ছেলে আর আমার জন্য। আর এখানে মশলার জন্য রেখেছি আদা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিলেও হয়, আমি শুকনো লঙ্কা দিয়েছি। আদা, জিরে, কাঁচা লঙ্কা আর হচ্ছে শুকনো লঙ্কা আর একটু সরিষা, এই হচ্ছে মশলা। তো চলো, এই যে তেলটা তো হয়ে গেছে, এবার মাছটা নিয়ে দেখো তেলের মধ্যে দিয়ে দেবো, ভাজা মাছটা ভেজে নেবো। আর একটা জিনিস দেখো বন্ধুরা, মাছটা ছোট হলেও মাছটা থেকে কিন্তু তেল বেরিয়েছে। দেখো ইলিশ মাছ তো খুব বেশি ভাজতে হবে না, মাছগুলো আমি তুলে নেব। দেবো একটু কালো জিরে, সেই বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। একটু লবণ, হলুদ, টমেটো, গাঠি কচু, আলু, সবজিটা দিয়ে দেবো। এখন কিন্তু এটা বেশ ভালো করে একটু কষিয়ে নিতে হবে, কেননা এই যে গাঠি কচু আমি এটা সেদ্ধ করিনি। কচুটা যদি একটু ভালো প্রজাতির হয় না, তাহলে সেদ্ধ না করলেও কোনো অসুবিধা হয় না, গলা ধরবেই না। দেখো বেশ ভালো করে একটু কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে এই জলটা মরে যাবে মশলাগুলো, ততক্ষণ কষাবো যতক্ষণ এই জলটা না মরছে। তো দেখো জলটাও মরে গেছে, টমেটোগুলো একদম গলে গেছে। এবার জল দিয়ে দেবো।
এখানে গরম জল দিলে ভালো হতো। সব রান্নাতেই বন্ধুরা জানো তো, রান্নাতে যদি গরম জল দেওয়া হয় না, তার স্বাদটা না বদলে যায়, অন্যরকম একটা স্বাদ এনে দেয়। তো যাই হোক, এটা এখন ফুটবে। আজকে রান্নাটা কিন্তু আমি ঢেকে করিনি, দেখো এই দেখো সুন্দরভাবে কচুগুলো গলে গেছে, আলুও সব গলে গেছে। এখন আমি এই মাছটা দিয়ে দেবো। ইলিশ মাছ তো খুব বেশি হতে লাগে না, এটা একটু হবে, তারপরে কিন্তু নামিয়ে নেবো। দেখো কত সুন্দর লাগছে। এখান থেকে দু চারটা আলু একটু গলিয়ে গলিয়ে দেবো, একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে ঝোলটা আর একটু গাঢ় হবে। একটু ফুটবে। দেখো ঝোলটা একদম পাতলাও নয়, আবার একদম গাঢ়ও নয়, মাঝামাঝি। এই রান্নাটা কিন্তু মানে কোনো সর্ষে ইলিশের থেকে কোনো অংশে কিন্তু কম যায় না বন্ধুরা। দেখো সর্ষে ইলিশ তো আমরা সবাই খাই, একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না খেতে হয়। আজকের যে রান্নার পদ্ধতি, যে ঘরোয়াভাবে যেভাবে করি আমি, মানে কাশ্মীরি চিল্লি টিল্লি রং ঠং এসব না করে কেমন কালার আসছে, রান্নাটা ঠিক সিস্টেমটা ঘরোয়াভাবে, সেইটা তোমরা একটু জানাবে। হ্যাঁ, এইটুকুই তো আশা করি বন্ধুরা, এইটুকু আশা করি, আমাকে নিরাশা করো না, আমাকে একটু জানিও কেমন।